নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। পৌষ সংক্রান্তির দিন সারাদিন আমি কি করলাম সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই তো খুব সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেলাম। দেখছো পাশে সবাই কিন্তু শুয়ে ঘুমাচ্ছে। আমি উঠে গিয়ে প্রথমে আমার যেটা কাজ, হাত দর্শন করা। নিজের হাত দর্শন করা বলে ভোরবেলা উঠে খুবই ভালো। তো আমি কিন্তু প্রতিদিন এটা মনে করে করি। করেই কিন্তু আমি চলে গেলাম ব্রাশ করতে, কারণ ব্রাশ না করলে কিন্তু আমার একদম ভালো লাগে না। আমি সকালে উঠে আমি ফার্স্টে ব্রাশ করব, তারপর যে কোনো কাজ করব। ব্রাশ না করলে আমার একদম এই দিনটা শুরু হয় না ভালো করে। তো ব্রাশ করে ভালো করে মুখ ধুয়ে নিলাম। তোমরা কোথা থেকে আমার ব্লগগুলো দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে সবাই পাশে থাকবে। তারপর যেটা কাজ হলো জল খাওয়া। খালি পেটে কিন্তু আমি অনেকটাই জল খেয়ে নিলাম। এবার শুরু হবে আমার রোজ দিনের কাজ। প্রথমেই আমি ঘরগুলোকে সব ভালো করে ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দিয়ে সমস্ত নোংরা ময়লা বের করে নিলাম। আজকের দিনে কিন্তু ঝাড় দিয়ে মোছা কিন্তু খুব দরকার। তো ঝাড় দিয়ে নিলাম ভালো করে কিন্তু। তোমরা কে কে পৌষ সংক্রান্তির দিন কী কী কাজ করো তা অবশ্যই আমাকে জানাবে। ঝাড় দেওয়া কিন্তু আমার হয়ে গেল। এবার আমি ঘরগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। ঘরগুলোকে মুছে নিচ্ছি কারণ ঘরের বাস্তুতে হচ্ছে চালের গুঁড়ো দিতে হবে। তোমাদের পৌষ সংক্রান্তিতে কী নিয়ম আছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমার ঘর মোছা হয়ে গেল। মেয়েকে এইদিকে ব্রাশ দিয়ে দিলাম, বললাম তুই ব্রাশ করতে থাক, আমি এইদিকে কিন্তু বিছানাটা তুলে ফেলি। ওরা কিন্তু দেখছো সব উঠে গেছে। আমি এবার বিছানাটা উঠিয়ে ফেললাম, বিছানাটা গুছিয়ে নিলাম। মেয়ে দেখো ব্রাশ করতে করতে বাদরামো করছে। এবার কিন্তু আমি ওকে বললাম চল, তোর ব্রাশ করা যখন হয়ে গেছে তোকে কিন্তু আমি এবার মুখটা ধুয়ে দিই। ওকে ভালো করে মুখটা ধুয়ে দিলাম। ধুয়ে এবার মুছিয়ে দিব গামছা দিয়ে। খুবই ছোট তো কিছুই করতে পারে না, 5 বছরও হয়নি ওর বয়স এখনও। ভালো করে মুখ মুছিয়ে দিলাম। এবার তিন মা বেটি মিলে কিন্তু আমরা খেতে বসে পড়লাম। সবার জন্য আলাদা আলাদা খাবার নিয়ে কিন্তু একসাথেই বসে খেয়ে নিলাম। যেদিন সব একসাথে উঠে যাওয়া হয়, মানে ওরা দুজন, সেদিন আমার এরকমভাবেই হয়, না হলে এক একজন করে উঠে এক একজন করে খাওয়াই। ওর বাবাও কিন্তু খেয়েছে, কিন্তু ওর বাবা ক্যামেরার পিছনে আছে। ক্যামেরাটা করে এসে বসে ওর বাবাও কিন্তু চাটা খেয়ে নিল। বড় মেয়ে দেখছো ফোন দেখতে দেখতে খাওয়া দাওয়াটা করছে।
হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। এবার আমি লেগে পড়লাম বাচ্চাদের যে কাপড় চোপড় আছে সেগুলো ধুয়ে ফেললাম। ধুয়ে আমি কিন্তু স্নানে চলে যাব। তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। তো আমার কিন্তু স্নানে চলে গেলাম, আর দেখছো ভালো করে শ্যাম্পু ট্যাম্পু সাবান দিয়ে কিন্তু স্নান করে বেরিয়ে চলে আসলাম। ভালো করে মাথা টাথা মুছে নিয়ে সিঁদুর পরে নিব। প্রথমেই যেটা কাজ, সিঁদুর টিঁদুর পরে নিয়ে কিন্তু আমি পুজোতে লেগে পড়ব। সমস্তটা তো আর ফোনে তুলে ধরা যায় না, তো চুল আঁচড়ে সিঁদুর পরে নিয়ে আমি কিন্তু প্রথমেই তুলসী গাছে জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ফুল দিয়ে আমি কিন্তু প্রথমে এখান থেকেই শুরু করলাম। এবার কিন্তু প্রত্যেক ঘরের সামনে সামনে চালের গুঁড়োগুলো দিয়ে ফুল দিয়ে আমি প্রণাম করলাম। তোমরা কে কে এইরকম নিয়ম পালন করো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে তা বলবে, ভালো লাগলে কিন্তু একটু শেয়ার অবশ্যই করে দিবে। ফার্স্ট টাইম আমি ডেইলি blog তুলে ধরলাম, এর আগে কোনোদিনও আমি এরকম ডেইলি blog তুলে ধরিনি, আর এটা প্রথম আমার ডেইলি blog, মানে সারাদিনেরটা কিন্তু এর আগে আমি তুলে ধরিনি। হয়ে গেল আমার চালের গুঁড়ো দেওয়া। এবার আমি ঠাকুরকে একটু ধূপধুনা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ করে এবার কিন্তু আমরা রেডি হয়ে গেছি আমরা বাড়ি যাওয়ার জন্য। আমাদের বাড়িতে আমরা চলে যাব এখন, কারণ ওখানে আছে মা পিঠাও বানাবে আর আছে সাথে কাকিমার ঘরে গোপাল পুজো, তো এই জন্য আমরা ওখানে চলে যাচ্ছি। তো আমরা ওখানে পৌঁছে গেলাম। পৌঁছেই কিন্তু প্রথমে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম। মা কিন্তু গরম গরম ঘি, বেগুন ভাজা আর ভাত করে নিয়েছে। তো আমরা ওখান থেকে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আমার বর চলে যাবে অফিসে, আর আমি ওখানেই থেকে যাব। বাড়িতে আর রান্নাবাড়ির ঝামেলা করিনি, তাহলে আরও দেরি হতো ওখানে যেতে। তো খাওয়া দাওয়া সেরে মেয়েদেরকে যেহেতু স্নান করিয়ে নিয়ে যাইনি, তো ওখানে গিয়ে কিন্তু মেয়েদের স্নানটাও সেরে নিলাম।
মেয়েদের স্নান সারা হয়ে গেল। এইদিকে কিন্তু আমার মেজো পিসি চলে এসেছিলো, যেহেতু বললাম যে কাকিমাদের ঘরে গোপাল পূজা ছিল, তো ওখানে চলে এসেছিলো। তো আমরা সবাই মিলে কিন্তু খুব গল্প করলাম, আড্ডা দিলাম। দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো কিন্তু সব একসাথে হয়ে প্রচণ্ড আনন্দ করছে, ওদেরই মজার।
ছোটি দিদিকে আদর করো, ছোট্ট দিদিকে।
সব ভাই বোনরা একসাথে যখন হয়ে যায় না, এটা কিন্তু খুব একটা আনন্দের সময়। আমরাও ছোটোবেলায় যখন কাকাতো জ্যাঠাতো মামাতো মাসতাতো পিসতাতো সব ভাই বোনরা একসাথে হতাম, খুব মজা করতাম। তো এরা সবাই মিলে কিন্তু আমরা খুব গল্প করছিলাম, ভালোই লাগলো, ভালোভাবেই কিন্তু আমাদের এই পৌষ সংক্রান্তির দিনটা কাটলো।
দেখি।
তারপর কিন্তু এই দেখো কাকিমাদের ঘরে বললাম যে গোপাল পূজা হয়েছে, তো ওখানে কিন্তু চলে গেলাম। ঠাকুরের ছবি প্রথমে তুলে নিয়ে কিন্তু আমরা সবাই মিলে প্রসাদ খেতে বসে পড়লাম। এই যে দেখছো প্রসাদ খাচ্ছি সবাই মিলে গল্প করতে করতে কিন্তু প্রসাদ খেয়ে নিলাম। এইবার কিন্তু বাড়ি গিয়ে একটু রেস্ট করলাম। ঘরে গিয়ে ঘরে রেস্ট করার পরে মা কিন্তু সন্ধ্যা থেকেই লেগে পড়লো পিঠে ভাজার কাজে। মা সরা পিঠে ভাজতে বসে গেছে। হ্যাঁ, মা কিন্তু এটা বানাতে খুব ওস্তাদ। আমার মা পিঠে পুলি বানানোর জন্য একদম ওস্তাদ। মা প্রচুর, প্রতি বছরই প্রচুর পিঠে পুলি করে। আগে তো আরও বেশি করতো, এখন একটু কমে গেছে। হ্যাঁ, মা করলো পিঠে, তারপর এটাকে দুধে ভেজানো হলো। আর আমরা কিন্তু রাত্রের ডিনারটা এই পিঠে দিয়েই সারলাম। তো আমার এই ডেইলি ব্লগটা তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকবে। তোমাদের সাথে কিন্তু আমার আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। তো পিঠেটা কিন্তু খুব দারুণ হয়েছিল, দেখছো মুখে দিয়ে কিন্তু মিলিয়ে যাচ্ছে, একদম চাবাতে হচ্ছে না। তো তোমরা কে কে বাড়িতে এরকম নরম নরম দুধ পিঠা করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।